ইচ্ছে করে সূর্যটাকে নামিয়ে আনি হ্যাঁচকা টানে। ইচ্ছে করে ঘরের কোণে লাগাই কয়েক মুদ্রা বৃক্ষ। কবিতার শিরোনাম ইচ্ছে করে। সময়টা যে কি উদাসীন, মানতে চায় না কোনো বাধা। ইচ্ছে করে পৃথিবীটা উল্টো ঘোরাই সাধ্যমতো, বন্দি করি সময়টাকেই হাতের মুঠোয়, নতুন করে তৈরি করি ঘড়ির মেশিন। পিনিয়ামের দন্ত কন্বেচারের মধ্যে ভরি পোড়াকাষ্ঠ ছাই ভস্ম। ইচ্ছে করে ঘড়ির কাঁটায় শিকল পরাই, ঘড়ি দেখে গরিবানা মনটা যে হায় উথাল পাথাল। এমনি করেই সময়টাকে ধরতে পারি, তবেই তো খুব লেখা হবে খরচা খাতায় সময়টাকেই। মানি ব্যাগে গুঁজে নেব হিসেব কষে, দিয়ে দেব যার যা পাবার বন্দোবস্ত বাকি আছে। একটু সময় বৃদ্ধি হলে কার কি ক্ষতি, পুষিয়ে নেবার সুযোগ পেলেই ফুর্তি দারুণ। ইচ্ছে করে সূর্যটাকে নামিয়ে আনি হ্যাঁচকা টানে, পৃথিবীটা উল্টো ঘোরাই সাধ্যমতো। আরো কত ইচ্ছে করে নোটের ভাঁজের পাশে রাখি ঘড়ির ডায়াল ভেঙে চুরে, কয়েন বানাই আদলি শিকি, ঝনঝনাঝন শব্দ হবে সময় বেহাল। ইচ্ছে করে ঘরের কোণে লাগাই কয়েক মুদ্রা বৃক্ষ, বাতাস পেলেই শব্দমুখর আওয়াজ হবে খসখসা খস, বাজবে রিদম মনমঞ্চে, সময় তখন পক্ষে আমার সাফাই গাবে।